আগে বলো তোমার বয়স কত জিব্রাইল আমিন হুজুর আমার ডেট অফ বার্থ জানা নাই বুঝেন নাই ডেট অফ বার্থ আমার জানা নাই তবে একটা ঘটনা যদি আপনার কাছে বলি এটা দিয়ে হিসাব করে আপনি আমার বয়স কতইরা বের করতে পারবেন আপনারা কাহিল হয়ে গেছেন কথা শুনতেছেন জিব্রাইল বলতে একটা ঘটনা আপনি হিসাব করে তারপর বয়সটা বের করতে পারবেন যখন এই কথা বলছেন দাসুল বলে কি ঘটনা বল হুজুর আমাকে যখন আল্লাহ সৃষ্টি করেছেন তখন আমি আরসির নিকটে দেখতাম একটা তারা উঠত একবার উঠলে সত্তর হাজার বছর থাকত অস্ত যাইত সত্তর হাজার বছর পর্যন্ত চলে যেত আবার যখন উঠত সত্তর হাজার বছর থাকত একবার উঠলে সত্তর হাজার অস্ত গেলে সত্তর হাজার এইভাবে তারাটা একটা উঠতে আর অস্ত যাইতে আমি বাহত্তর হাজার বার দেখছি হুজুর এখন হিসাব করে আমার বয়সটা কত এটা আপনি বের করে নিন রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম বলেন হিসাব করার জন্য তো ক্যালকুলেটর মেশিন লাগবে সেই মেশিনটা তো এখন নাই হিসাবটা পরে করব আগে বলো দেখি তারাটার নাম কি কোথার থেকে আসতো এটার পরিচয় কি জিবির এলামিন বলেন হুজুর এই সম্পর্কে আমি কিছুই জানি না আল্লাহ নবী বলেন আমার কাছ থেকে জানে নাও যে তারাটাকে তুমি উঠতে দেখতা অষ্ট যাইতে দেখতা সেই তারাটাই ছিলাম আমি এখন তুমি হিসাব করে বের করো আমার বয়স কত রসুল বলছেন আব্বাল উমা খালাক আল্লাহ নুরি আর এক রায় বলছেন আব্বাল উমা খালাক আল্লাহ রুহি আল্লাহ পাক সর্বপ্রথম আমার নূর কে তৈরি করেছে ওয়াজের মঞ্চে এসে জোকারের মতো আচরণ করে ওলাই আবার বাংলাদেশের এক শ্রেণীর মানুষদের কাছে আকাবির বুজুর্গ অথচ অহরহ জাল জয়ী মিথ্যা কেচ্চা গায়নি নবী সাল্লাবু আলাইহিহিহিহিহিহালামের নামে বলে যাচ্ছে